তো অক্ষাংশের ইয়েতে চলে আসলাম। লেটস ধরো এটা আমাদের পৃথিবী, ঠিক আছে? এই পৃথিবীর এটাকে বলা হচ্ছে ধরো মেরু, হ্যাঁ, মেরু বা পোল। আর এই অংশকে বলা হচ্ছে বিষুব বা তোমার হচ্ছে যে ইকুয়েটর, ঠিক আছে? এই বিষুব রেখাটা বা বিষুবের যে দৈর্ঘ্যটা সেটা মেরুর থেকে বাইশ কিলোমিটার বেশি, বুঝছো? বিষুব রেখাটা মেরু রেখার থেকে বাইশ কিলোমিটার বেশি। আচ্ছা, এখন ধরো কোনো একটা অবজেক্ট ধরো এখানে অবস্থান করছে, ল্যামডা ডিগ্রি অক্ষাংশে আছে পৃথিবীর উপর, ঠিক আছে? সো এই ভেদে নতুন একটা হচ্ছে যে মনে করো যেহেতু পৃথিবী ঘূর্ণনশীল, এটা ওমেগা বা কৌণিক বেগ আছে, তাই না? তো এই কারণে তোমার হচ্ছে যে একটা নতুন ইয়া পাওয়া যাবে সবসময়। এই যে জির মান যে আমরা জানি ভাই নাইন পয়েন্ট এইট, এটা তো ফিক্স থাকবে না, ঠিক আছে? বাট এ তাহলে একটা নতুন ইয়া পাওয়া যাবে, সেটা হচ্ছে যে G omega is equal to G minus omega square R cos square lambda. আরটা কি ওই গ্রহের ব্যাসার্ধ, ওমেগা কৌণিক বেগ, আর ল্যামডা হচ্ছে অক্ষাংশ, ঠিক আছে? তো এখন একটা ব্যাপার যে তোমার আমি যদি বলি ভাই যে তোমার বিষুবে, হ্যাঁ বিষুবে হচ্ছে ইয়া কত, বিষুবে হচ্ছে তোমার জি ওমেগা কত, তো জি ওমেগা হবে G minus omega square R cos square তোমার জিরো ডিগ্রি, তো কস জিরোর মান কত ওয়ান, এখানে আসলে মাইনাস ওমেগা স্কোয়ার আরই হবে, ঠিক আছে, বুঝছো? এটা একটু ভুল করছি কারণে যেহেতু মাইনাসটা যাচ্ছে না, এর কারণে এটা জি হচ্ছে এখানে সর্বনিম্ন, ঠিক আছে ভাই? এটা বুঝতেই পারছো, কস জিরো মানে ওয়ান, তো ওমেগা স্কোয়ার আরই থাকে, আর কস নাইনটি মানে জিরো, তখন এটা পুরোটাই কাটা, তাহলে জি ওমেগা সমান জি, বুঝছো? এখানে তো আর কোনো কিছু মাইনাস হচ্ছে না, তাহলে হচ্ছে যে মেরুতে হচ্ছে আমাদের জি সর্বোচ্চ, জি মেরুতে সর্বোচ্চ, তাই না? সর্বোচ্চ। আচ্ছা, আমাকে বলবে যে জি সর্বোচ্চ কোথায়, কত ডিগ্রি অক্ষাংশে? নব্বই ডিগ্রি অক্ষাংশে আমাদের যে জিটা সেটা হচ্ছে যে সর্বোচ্চ, আর জিরো ডিগ্রিতে হচ্ছে যে জি হচ্ছে আমাদের সর্বনিম্ন, ঠিক আছে? তো মেরুতে হচ্ছে আমাদের জি বেশি, তাই না? আর বিষুবে হচ্ছে জি সবচেয়ে কম, এই তো। তো আমরা যে এই মানটা পাই এখানে পাইলাম যে জি মানে তোমার হচ্ছে বিষুবে G minus omega square R cos square lambda লিখলাম না, এই মানটা একটু মনে রাখা ভালো, ঠিক আছে? এই মানটা হচ্ছে ওমেগা স্কোয়ার আর সমান হচ্ছে zero point zero three four, ঠিক আছে? এই মানটা মনে রাখা ভালো ম্যাথের ক্ষেত্রে। তো দেখো এখানে হচ্ছে যে ল্যামডা সমান নাইনটি ডিগ্রিতে জি হচ্ছে সর্বোচ্চ, পঁয়তাল্লিশ ডিগ্রিতে জি হচ্ছে আদর্শ মান ধরা যায়, আর ল্যামডা সমান জিরোতে জি সর্বনিম্ন। তাহলে তো নাইনটি ডিগ্রি মানে কি মেরু, তো মেরুতে জি এর যে মানটা সেটা হচ্ছে nine point eight three metre per second square, আর এখানে যেটা ধরা হয় আদর্শ মানটা বা পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে নাইন পয়েন্ট এইট ওয়ান, ঠিক আছে? আর জিরো ডিগ্রিতে ধরা হয় নাইন পয়েন্ট তোমার সেভেন এইট, হ্যাঁ বিষুবে সবচেয়ে কম। তো আমরা যদি ধরো বিষুব থেকে যদি মেরুতে যাই তাহলে জিটা বাড়বে, আর মেরু থেকে বিষুবে গেলে জি আমাদের তো কমবে, তাই না?
আর একদম মাঝখানে যদি অবস্থান করে তাহলে জি জিরো, অর্থাৎ তুমি যদি পৃষ্ঠ থেকে নিচের দিকে আসো জি কমতে থাকবে, উপরে গেলেও কমতে থাকবে। তো ধরো পৃথিবীর ঘূর্ণনটাই যদি থেমে যায় তাহলে কি হবে? কৌণিক বেগ শূন্য। তো কৌণিক বেগ যদি শূন্য হয় তাহলে এটাও শূন্য, তাহলে সব জায়গায় জি এর মান তোমার হচ্ছে ফিক্সড হয়ে যাবে, হ্যাঁ, নাইন পয়েন্ট এইট থ্রি মেরুতে যেটা পাবা। তো ফলে হচ্ছে যে এই পৃথিবীর ঘূর্ণন যদি কমে যায়, বিষুবে জি বাড়বে, পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে জি বাড়বে, প্রত্যেকটা জায়গায় জি বাড়বে, জাস্ট মেরুতেই আর কি কনস্ট্যান্ট থাকবে।
এখানে দেখো যে ওমেগা স্কোয়ারের আর এর যে ভ্যালুটা সেটা zero point zero three four, এটা কিন্তু অলরেডি হাজি জানে এসে চলেও আসছে। তো দেখো বিভিন্ন অঞ্চলে যে জি এর মানটা, মেরুতে নাইন পয়েন্ট এইট থ্রি, বিষুবে নাইন পয়েন্ট সেভেন এইট, ঢাকায়ও নাইন পয়েন্ট সেভেন এইট বিষুবের মতোই, মঙ্গল গ্রহে হচ্ছে থ্রি পয়েন্ট এইট, চাঁদে হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন ফাইভ।
তো একটা ব্যাপার সেটা হচ্ছে যে ওই যে তুমি জানো যে চাঁদের যে অভিকর্ষ ত্বরণ সেটা হচ্ছে পৃথিবীর পৃথিবীর অভিকর্ষ ত্বরণের ছয় ভাগের এক ভাগ, ঠিক আছে? তো তখন এই মানটা দাঁড়ায় হচ্ছে যে ওয়ান পয়েন্ট সিক্স ফোর, ঠিক আছে? বাট অপশন এটা থাকবে না,
অপশনে তোমার হচ্ছে সবসময় চাঁদে ওয়ান পয়েন্ট নাইন ফাইভই থাকবে, ঠিক আছে? তো তুমি অ্যান্সার এটা মুখস্থ করে ফেলবা ভাই, one point nine five, one point আবার হিসাব করে ওয়ান পয়েন্ট সিক্স মারতে যাও না। যদি সেন্টিমিটার বলে তাহলে চাঁদে হচ্ছে একশো পঁচানব্বই সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, মানে একশো দ্বারা গুণ করলাম।